নমস্কার বন্ধুরা, মানসী কিচেনে সবাইকে স্বাগত। আর আমরা প্রত্যেকেই বাড়িতে প্রায় দিনই আমরা কিন্তু লুচি খেয়ে থাকি। তো আমি আজকে বানাবো দুধ লুচি। তো কিভাবে বানাই দেখুন, আর তার সঙ্গে থাকবে চার রকমের সবজি দিয়ে কুমড়োর ছক্কা। আর কুমড়োর ছক্কাটা পুরোই থাকবে নিরামিষই। তো আমি কিভাবে বানাই পুরো দেখতে থাকুন। আমরা এমনিতেই বাড়িতে এমনি লুচি বানিয়ে খেয়ে থাকি, কিন্তু দুধের লুচি খেতে অসম্ভব লাগে। আমি এখানে পাঁচশো ময়দা নিয়েছিলাম, আর আগে থেকে ময়দা পুরো চালিয়ে নিয়েছি। আমি এবারে পাঁচশো ময়দাতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি এখানে যেহেতু গুঁড়ো দুধ আর হচ্ছে ইয়া দুধ, তরল দুধ ব্যবহার করব, তাই সেই জন্য আমি অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি চিনি। আর আমি এখানে বড় চামচের চার চামচের মতন দিয়ে দেবো সাদা তেল। যতটা কিন্তু তেল দিবেন খেতে কিন্তু লুচিটা ভালো আসবে, মচমচে হবে, খাস্তা হবে। আর আগে কেউ দুধ দিতে যাবেন না, আগে তেল, লবণ আর চিনি একসঙ্গে ভালো করে ময়দার সঙ্গে ময়াম করে নেব। আমরা সচরাচর এমনিতে নর্মালি লুচি খেয়ে থাকি, তো এইভাবে আমার সকল বন্ধুদেরকে বলছি এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। আমার খুব ভালো করে ময়ম হয়ে গেছে। আর আগে কিন্তু দুধ দেবেন না, গুঁড়ো দুধও আগে ব্যবহার করবেন না, আগে ময়ম করে নেবেন। এবারে এক প্যাকেট আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি, দিয়ে দেব। আমি পাঁচশোর জন্যে দশ টাকা বালার প্যাকেট নিয়েছি, আপনারা কোনো অসুবিধা নেই, দুটোও দিতে পারেন। যতটা পরিমাণে দুধ দেবেন ততটা কিন্তু খেতে ভালো লাগে। এবার একসঙ্গে ভালো করে সব মাখিয়ে নেব। একসঙ্গে সব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এখানে দুধ নিয়েছি, দিয়ে দেব। ছাঁকনি করে ছেঁকে ছেঁকে দিয়ে দেব। প্রথমেই খুব বেশি জল দেব, এই খুব বেশি দুধ দেব না। আর যদি এখানে আপনারা গুঁড়ো দুধের পরিমাণ বেশি দেন তবে জলও করতে পারেন। যার না কাছে তরল দুধ থাকবে তবে দুধ দিলে ভালো হয় আরও। এই গরুর দুধ আমি কিন্তু এখানে গরুর দুধ ছাড়া একটুও জল ব্যবহার করিনি। আর আপনারা চাইলে লিকুইড যে প্যাকেট দুধ পাওয়া যায় কিনা তা দিয়েও বানাতে পারেন। এবার আমি এর উপর দিয়ে একটু সাদা তেল দিয়ে দেব।
এবারে ওইদিকে আমি কুমড়ার ছক্কাটা বানিয়ে নেব, ততক্ষণকে এটা রেস্টে থাক। আমি এখানে চার রকমের সবজি নিয়েছি। এখানে বরবটি দেখুন ছোট ছোট লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ঝিঙাও দেখুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এখানে কুমড়ো আর আলু। আর আমি কিন্তু আজকে এই যে ছক্কাটা বানাবো, কিন্তু বেশি মশলাপাতি দেবো না, সব কিছু গোটা, শুধু হলুদ গুঁড়ো ব্যবহার করব। তেল আমি আজকে পুরো রান্নাটাই সাদা তেলেই বানাবো। আমি তেল খুব গরম করে নিয়েছি ভালো করে, বরবটি আর ঝিঙেগুলো আগে ভেজে নেব। আর আগে কিন্তু ভেজেই নিতে হবে এই বরবটি ঝিঙেগুলো। আমি কিন্তু এখানে লবণ ব্যবহার করব না, প্রথমে খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নিয়েছি, এবারে লবণ দিয়ে দেব। আগে লবণ দিলেই সবজিগুলো থেকে জল বেরাতো, ভালো ভাজা হতো না। এই ঝিঙেগুলো গোটা গোটা আছে, তখন ঘেটে যেত। আমার বরবটি আর ঝিঙে খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এখানে দুটো শুকনো লঙ্কা, চারটে চেরা কাঁচা লঙ্কা, কালো জিরে, গোটা জিরে আর আদা। এখন আমি কালো জিরে আর গোটা জিরে দিয়ে দেব। দুটো শুকনো লঙ্কা বটা সমেত, চারটে চেরা কাঁচা লঙ্কা। খুব ভালো করে ফোড়ন করে করে নেব। দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার ধুয়ে কেটে রাখা কুমড়ো আর আলু দিয়ে দেব। কুমড়ো আলু দেওয়ার পরে খুব ভালো করে এক দু মিনিট নেড়ে নেড়ে কুমড়ো আলুগুলোকে ভেজে নেব।
কথাগুলো তো
মিনিটের মতন কুমড়ো আলু ভালো করে ভেজে নিয়েছি। আমি দিয়ে দেবো ছোলা। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। আর এতে আমি অন্য কিছু মশলা ব্যবহার করব না। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি।
পড়ে।
এবার চাপা দিয়ে দেবো। আর আমি কিন্তু এক ফোঁটাও জল দেবো না, কুমড়ো থেকে যা জল বেরাবে অতই আমার রান্না হয়ে যাবে। এদিকে কুমড়োর ছক্কা হতে থাক, ওইদিকে আমি লেচি কেটে নেব। আমি একটুই কিন্তু জল ব্যবহার করিনি, কুমড়ো থেকে কত জল বেরিয়েছে। এবার বরবটি আর ভেজে রাখা ঝিঙে একসঙ্গে দিয়ে দেব। বরবটি আর ঝিঙেগুলো দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করবো, আর কুমড়োর জলটা শুকা শুকিয়ে গেলে নামাবো। ছক্কা একটু শুকনো শুকনো হলে খেতে ভালো লাগে।
যেহেতু এখানে আমার মিষ্টি কুমড়ো, তাই খুব বেশি চিনি দেবো না, অল্প পরিমাণে চিনি দেবো। আর উপর দিয়ে দিয়ে দেবো কসুরি মেথি। কসুরি মেথি দিলে এটা কিন্তু দারুণ খেতে লাগে এই ছক্কাতে, আর সেন্টও একটু ভালো আসে। আমার হয়ে গেছে একদমই, দেখুন ছক্কা রেডি, একদমই শুকনো শুকনো। এবারে নামিয়ে নিচ্ছি, দিয়ে লুচিগুলো ভেজে নেব। লুচিগুলো তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, কয়েকটা বেলে নিয়েছিলাম, ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলছে, দেখুন দেখুন একদমই ফুটবলের মতন। তুলে নেব।
Gas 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 gas.
সব লুচিগুলোই কিন্তু আমার ফুলছে। এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর লুচিগুলো ফুলছে, দেখুন পুরো বলের মতন। আমার কয়েকটা বাকি রয়ে গেল। আমার ছোট বাচ্চা অনেকেই জানেন কান্নাকাটি করছে, তাই এবার খাওয়াতে হবে বাচ্চাকে। আমার দেখুন পুরো একদমই দুধের লুচি আর কুমড়োর ছক্কা রেডি। দেখুন লুচিগুলো কত সুন্দর ফুলেছে আর কত খাস্তা মচমচে হয়েছে, দেখুন হাত দিলে পুরো ভেঙে যাচ্ছে। আমি যেইভাবে দুধ লুচি বানালাম, এমনিতেই বাড়িতে আমরা নর্মাল লুচি খেয়ে থাকি, অবশ্যই একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। আর এই কুমড়োর এই ছক্কাটা চার রকম সবজি দিয়ে খেতে, গোটা মশলা দিয়ে খেতে কিন্তু অসাধারণ হয়। আমার এই দু দুটো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন খেতে কতটা টেস্টি লাগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।